এই এই এই,
হ্যাঁ বলো।
তুমি এইখানে কেন?
এই যে পানি দেখো না, পানি নাই।
হ্যাঁ, পানি দেখেন গাইস, দেখেন কি একটা অবস্থা, বাসায় একদম পানি নেই।
এই যে দেখো, ওই যে কলস ছিল,
কয়টা এখানে? একটা, দুইটা, তিনটা, দেখেন কয়টা দিয়ে রেখেছে। দেখেন ছাদের কি অবস্থা, যদিও আরেকজনের ছাদ, এটা আমাদের বাসার ছাদ না, মানে এই বাসায় আমরা থাকি বাট বাসাটা আমাদের না। তো দেখেন কি অবস্থা। এই তুমি এই বৃষ্টির মধ্যে,
এখন কি করব?
হ্যাঁ
মানে গোসল যে করব, গোসলের পানি নাই। আর একটু জোরে বৃষ্টি নামলে কিন্তু গোসল করা যায়, তাই না? এখন কি যে করব বুঝতে পারতেছি না।
দেখেন পানি নেই কয়দিন ধরে আজকে আমাদের এখানে, 2-3 দিন ধরে আমাদের বাসায় পানি নেই।
খাবারের পানিও নাই এই 2-3 দিন ধরে
মানে খুব বাজে একটা সিচুয়েশনের মধ্যে আছি। আর ছাদে দেখেন ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে, এই যে টিনের মানে টিন দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়তেছে।
ফোটা ফোটা পড়তেছে।
এভাবে একদম 100% যে এক বালতি পানি ভরতে মিনিমাম মনে হয় যে একদিনের আগে মনে হয় যে ভরবে না মনে হয়, যে একটা অবস্থা। ওইদিকে আরেকজনে আবার কল থেকে,
এত বললো না অনেক আল্লাহ দাঁড়াও, এই যে দেখেন গাইস কতটুকু পানি হচ্ছে, একটু বালতিতে ঢেলে দেখি।
আরে আল্লাহ, মেয়েদের কাজ দেখেন, পানি ভরছে।
যাই হয়েছে, এই যে এইটুকু হয়েছে।
এই পানি দিয়ে কি করবো?
একটু ভাত রান্না করা যাবে না।
ছি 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 ছি, এটাতে কিছুই করা যাবে না, এটা ইউজই করা যাবে না, এটা খুব বাজে একটা অবস্থা। মানে কি বলবো, মানে ঢাকা শহরে মানে এরকম মানে পানির প্রবলেম হলে যে এটা যে কত বড় যে বিপদের মধ্যে পড়তে হয়, এটা আসলে মানে যারা থাকে তারাই বুঝতে পারবে। চারদিকেই বৃষ্টি হচ্ছে।
যাই হোক, এর ভিতরে গাইস একটু আনন্দ দেয়, এদিকে আসো, আগাও একটু দেখাই, ওইদিকে একটু জুম করো, আসো।
ওই যে আম দেখা, আশা লাগবে না, দেখা যাচ্ছে এখান থেকে।
ওই যে দেখো কি সুন্দর পাকা পাকা আম, লাল টকটকা।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আম হয়েছে। ও তো প্রায় বলে যে ওই গাছ থেকে আম ছিঁড়ে নিব, যদিও আমাদের বাড়িতে আম গাছ আছে, কিন্তু ও এই আমগুলো দেখে ওর মানে খুব ছিঁড়তে চায়। তুমি কি আম ছিঁড়তে ইচ্ছা করতেছে?
হ্যাঁ, ছিঁড়তে মন চাইতাছে, খাইতে মন চায় না, কিন্তু ছিঁড়তে মন চাইতেছে।
হ্যাঁ
মানে ছিঁড়তে বলতে কি, পারতে মন চাইতাছে।
হ্যাঁ, মানে আসলে ওই এমনি কেনা থেকে পেরে খাওয়ার যে একটা আনন্দ, এটা অনেক বেশি ভালো লাগে। তো দেখেন আজকে বৃষ্টির মানে এমন অবস্থা, ওইদিকে পানি নেই, বৃষ্টি পড়তেছে না, খুব বাজে একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গেছি।
গাছ পাকা আম,
হ্যাঁ, খুব খারাপ লাগতেছে না?
কি আর করব, কিছু করার নাই।
পানির খুব বাজে একটা অবস্থা এই মুহূর্তে। দেখেন বৃষ্টি হচ্ছে না, ওইদিকে আবার অনেকগুলো তাল হয়েছে।
যারা যারা আমাদেরকে ভালোবাসে তারা একটু একটু করে পানি দিয়ে যান।
আপনারা একটু পানি দিয়ে যান আমাদেরকে। এদিকে অনেকগুলো তাল হয়েছে, দেখতে সুন্দর লাগতেছে।